তুমি কি জানো পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে মধ্যরাতে মানুষ প্রবেশ করলে জীবিত ফেরত আসে না? সেখানে ব্যবহার করা হয় এমন এক শক্তি যাকে বলা হয় কালো জাদু। এটা কেবল গল্প নয়, এই শক্তি নিয়ে সরকারের অফিসিয়াল রিপোর্ট পর্যন্ত রয়েছে। হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন কিছু তথ্য দেখাবো যেগুলো সাধারণ মানুষ জানে না আর অনেকে জানতেও চায় না, কারণ কিছু সত্য মানুষকে ভয় পাইয়ে দেয়। তথ্য নাম্বার 1, সবচেয়ে ভয়ঙ্কর কালো জাদুর কেন্দ্র তন্ত্র পাহাড়। ভারত, নেপাল আর বাংলাদেশের কিছু সীমান্ত এলাকায় আছে এমন জায়গা যেখানে নাকি তান্ত্রিকরা মৃতদেহের উপর মন্ত্র পাঠ করে শক্তি আহরণ করে। স্থানীয়রা বলে রাত 12টা থেকে 3টার মধ্যে সেখানে গেলে অদ্ভুত ছায়া চলাফেরা করতে দেখা যায়। অনেক পর্যটক সেখানে গিয়ে নিখোঁজ হয়েছে, এমন অনেক অভিযোগ থানায় পড়ে আছে। তথ্য 2, মানুষের ছবি ব্যবহার করে death charm. কালো জাদুর একটি নিষিদ্ধ পদ্ধতি আছে, সেখানে কোনো মানুষের ছবি, নখ, চুল আর এক ফোঁটা রক্ত ব্যবহার করা হয়। গবেষণায় পাওয়া গেছে এই পদ্ধতি দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে এখনো চলছে। কেউ কেউ বিশ্বাস করে এই death charm নাকি মানুষের শরীরের অকারণে অসুস্থতা আনতে পারে, যা ডাক্তাররাও প্রথমে ধরতে পারে না। তথ্য 3, পুলিশি রেকর্ডে কালো জাদুর মামলা। 2008 থেকে 2022 সাল পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে 2000টিরও বেশি মামলা নথিভুক্ত আছে, যেখানে সন্দেহভাজন হিসেবে কালো জাদু বা occult ritual উল্লেখ করা হয়েছে। আফ্রিকার মালাউ দেশ থেকে অফিসিয়াল রিপোর্টে বলা হয়েছে 20 জন মানুষকে কালো জাদু সন্দেহে গ্রামবাসীরা হত্যা করেছে। মানে ভয়টা শুধু গল্প নয়, মানুষ এটার কারণে জীবনও হারায়। তথ্য 4, অসুস্থতার 7টি রহস্যময় সিমটম। অনেকে বলে কালো জাদু হলে মানুষ যে পরিবর্তনগুলো দেখা যায় তা হলো হঠাৎ নিদ্রাহীনতা, অকারণে ভয়, ঘুমের মধ্যে কাউকে দেখতে পাওয়া, শরীরে অদ্ভুত ব্যথা, কাজে বাধা, পরিবারের মধ্যে ঝগড়া, হঠাৎ আর্থিক ক্ষতি। ডাক্তাররা এগুলো ব্যাখ্যা করতে পারে না। তান্ত্রিকরা বলে এসব হলো শক্তির পরিবর্তনের সাইন। তথ্য নাম্বার 5, রাতের 3টা, ডেভিলস আওয়ার। বিশ্বের অনেক কালো জাদুর বইতে বলা আছে রাত 3টা হলো সবচেয়ে বিপজ্জনক সময়। এ সময় নাকি পর্দা হালকা হয়ে যায় এবং অশরীরী মানুষের শক্তিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। কেউ যদি এই সময় কোনো কালো জাদুর আচার করে তাকে নাকি আটকানো প্রায় অসম্ভব। বন্ধুরা, কালো জাদুতে বিশ্বাস করো বা না করো, কিন্তু পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আজও নেই। একটাই প্রশ্ন, এইসব রহস্য কি সত্যি মানুষের কাজ, নাকি অদৃশ্য কোনো শক্তি আমাদের নিয়ন্ত্রণ করছে? তোমাদের মতে কালো জাদু বাস্তব নাকি মানসিক খেলা? কমেন্ট করে জানাও, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কালো জাদুর সবচেয়ে নিষিদ্ধ আচার যা শুধুমাত্র অন্ধকারেই করা হয়।